আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যখন আমি এটা নার্সারি থেকে এনেছিলাম এই ফুল গাছটা, আমি জিজ্ঞাসা করেছিলাম গাছটার নাম কি যেন বলেছে, কিন্তু আমার কাছে ভালো লেগেছে হচ্ছে এটা। সে বলল এটা এক টাইপের ফুল, গেট ফুল গাছের মতো, এটা আপনি এক বারান্দা লাগালে আপনার গ্রিলে এমনভাবে ছেয়ে যাবে, আপনি দেখে মনটা ভরে যাবে। তবে আমার একটাই কথা, গাছ সেটা ফুল যেই ফুলই হোক, দুব্বা ফুল হোক, ঘাস ফুল হোক, লতা ফুল হোক, যাই ফুল যেই ফুল হোক, ফুলের নামটা ডাজেন্ট ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হচ্ছে ফুলটা। এই দেখেন যেখানে যেখান দিয়ে এটা লতা বেয়ে যাচ্ছে সেখানে এটা খুব ভালোভাবে ছড়াচ্ছে। আর চিন্তা করতে পারবেন না, লতাটা দেখতে এত সুন্দর, এত সুন্দর, মনে হচ্ছে মানে কি বলবো, আল্লাহর এক অপরূপ সৃষ্টি। এই ফুল গাছের ফুল না দেখলে আসলে সৌন্দর্য আমরা অবলোকন করতে পারতাম না এবং বর্ণনা করতে পারতাম না। আমার কাছে খুব ভালো লাগে যে কোনোটাই ফুল আমার কাছে খুব ভালো লাগে, সেটা যে কোনো ফুল হোক, আমি আমার সংরক্ষণে রাখার চেষ্টা করি। আমার কাছে অনেক জাতের ফুল রয়েছে, আপনাদের সঙ্গে সব শেয়ার করেছি আস্তে আস্তে। এখন আবার ফুলের সিজন শেষ হয়ে যাওয়াতে এখন গ্রীষ্মের ফুলগুলো যেগুলো ফুটবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ফোটা ছাড়া গাছ, ফুল ছাড়া গাছ আর দেখতে কেমন যেন খালি খালি লাগে, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করি না। আমার কাছে অনেক জাতের ফুল রয়েছে, ফুটলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি ফুল ভালোবাসি আর আমার দর্শকরাও ফুল ভালোবাসে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে।